Hello friends, good afternoon, welcome back to my channel Mampi lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো আমি এসেছি বিয়ে বাড়ি, অনেকটা দূরে বাড়ির থেকে, আমার মাসির মেয়ে। তো তোমাদেরকে তো বলেছি এর আগের ভিডিওতে, তো আমি বিয়ে বাড়ি এসেছি। তো বিয়ে বাড়ির কিছু রিচুয়ালস আমি তোমাদের সাথে শেয়ার করব, সেই জন্য ভিডিওটা করলাম। তো দেখো মানে বিয়ে বাড়ির চারিদিকের পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করছি, তাই ভিডিওটা বানালাম। এই দেখো, এটা হচ্ছে বিয়ের কনে, আমার বোন। তো ওর গায়ে হোলুদ, সেই জন্য সেই লোকটা দিয়ে ও দাঁড়িয়ে আছে। আর এখানে ওর বোন হয় পাশের বাড়ি, আমরা সবাইকে চিনি না। তো এটা হচ্ছে মামার মেয়ে ছোট্টটা। আর এই দেখো মণ্ডপটা এখানে সাজানো হয়েছে। আর এখানে দেখো, আর এটা একটু গ্রাম, তো গ্রাম্য এলাকা, তো এদের নিয়মগুলো আমাদের নিয়ম থেকে একটু আলাদা। তো এখানটা দেখো আলপনা দিয়েছে খুব সুন্দর করে। আর এখানে আশীর্বাদের তত্ত্ব চলে এসেছে, সবাই তত্ত্ব নিয়ে এসেছে, আশীর্বাদ পর্ব এখন। তো দেখো এখানে মাছ নিয়ে এসেছে, আরও জিনিসপত্র নিয়ে এসেছে, সেগুলো এখন এখানে নিচে রাখবে। মানে কি হচ্ছে চারিদিকটা সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই যে এখানে দুটো সুটকেস এসেছে, আর এখানে তত্ত্ব চলে এসেছে শাড়ি টাড়ি দিয়ে। তো ওই যে বোন এখানে বসেছে, অ্যাকচুয়ালি এখানে ক্যামেরা শ্যুট হচ্ছে এখন, তো সেই জন্য এটা সাজানো হয়েছিল। আর এখানে সবাই জায়গায় জায়গায় যে যার মতন ব্যস্ত, প্যান্ডেল ফ্যান্ডেল। এটা একটা দাদু, দাদু এখানে বসে আছে। আর ওই দিকটায় খাওয়ার প্যান্ডেল করেছে। আর এটা রোড থেকে। আর এখানে রান্না বান্নার কাজ চলছে, দুপুরের খাবার রান্না হচ্ছে এখন, আর তারপরে রাতেরটা শুরু হবে। তো চারিদিকটা ঘুরে ঘুরে আমি তোমাদের দেখালাম, একটুখানি ঘুরছিলাম, আর কিছুই না। পাশে নদী আছে, আমি ওখানেও যাব। তার আগে এখানে দেখো, এখানেও কিছু রিচুয়ালস আছে, তোমাদের দেখাই। এই যে এখানে বোন বসে আছে, এখানে কি করছে, ওদের কী সব নিয়ম একটু অন্যরকম, তো আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আমি নিজেও জানি না এগুলোকে কী বলে, কীরকম মানে নিয়ম নাম কি। তো যাই হোক, যাই ওরা করছে আমি তোমাদের সাথে সেটা শেয়ার করছি। ভালো লাগছে দেখতে, খারাপ লাগছে না। এটা হচ্ছে মাসি, মাসির মেয়ে। এটা হচ্ছে দিদা, আমারও দিদা, ওরও দিদা, মানে ওর নিজেরই দিদা।
এখানেও সবাই ওকে আশীর্বাদ করছিল। এটা কি নিয়ম সত্যি আমি জানা, যাই হোক ভালো লাগছিল যে এখানে দাঁড়িয়েছিল। আমাদের নিয়মগুলো আলাদা, আমাদের যেমন গায়ে হলুদ বাইরে হয়, গায়ে হলুদ হয়ে তারপরে স্নান করিয়ে দেওয়া হয়, সেরকম না, স্নানের ব্যাপারটা এখন নেই, হলুদ লাগানোর ব্যাপারটাই আছে। তো এই যে সবাই ওকে হলুদ লাগাচ্ছিল। এগুলো ওর বোন হয়, দিদি হয়, যার মেয়ে, কাকার মেয়ে। আর পাশে ছোট্টটা হচ্ছে আমার মামার মেয়ে, ও বসে আছে। ক্যামেরাওয়ালা ক্যামেরা করছিল, ওনাদেরও প্রবলেম হচ্ছিলো, এখানে একটু ভিড়ও জমে গেছিলো অনেকটা। তো এই যে এখানে সবাই সবার মতন। আর এখানে ঠাকুরমশাই ছিল। এখানটা দেখো আলপনাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে আলপনাটা। এখানে অনেকটাই ভিড়, সবাই আসা যাওয়া করছে। আর এখানে আলপনাটা, এখানে আবার একটা ছড়াও লেখা হয়েছে, ছড়াটা পড়ে নাও তোমরা, বেশ ভালোই। তো ঠাকুরমশাই ঠাকুরমশাইয়ের কাজ শুরু করে দিয়েছে। আমি আবার একটু বাইরের দিকে আসলাম, আসলে মা দিদি ওরা আসছে, তাই আমি রাস্তার দিকে আসলাম আসছে কিনা দেখার জন্য। তো এখানে আমি আর এই যে খুশি এসেছি, আমার ছেলেও ছিল পাশে। তো এই যে মা চলে এসেছে, আর এই যে সুমন আমার জামাইবাবু, এই যে দিদি, দিদির ছেলে। তো তারপরে আমরা একটু এদিকে ঘুরতে বেরোলাম। আর এই দেখো খাসি, এগুলো সব মাটন গেম, মেশোদের মাটন হবে, মাটনের জন্য এগুলোকে সব নিয়ে এসেছে। এগুলো ওখানে কাটাও হবে, তোমাদের দেখাবো। আর এখানে এই যে আবার এদিকটায় চলে এসেছি আমি। তো দেখো এখানে ওদের যেগুলো নিয়ম আছে সেগুলো এখন করছে। পাশে ওটা দাদু বসেছিল। তো আমাদের এই নিয়মগুলো নেই, তো ওদের ওখানে হচ্ছিলো। তো আমরা ওখানে দাঁড়িয়ে কী করবো দেখে চলে আসলাম। দুপুরের খাওয়া খেতে বসেছিল সবাই, তো আমিও দুপুরের খাওয়া খেতে চলে আসলাম এখানে। আমি, সুইতা, খুশি, আমার ছেলে সবাই এখানে খেয়ে খাওয়া দাওয়া করে এদিকে ঘুরতে যাচ্ছিলাম একটুখানি নদীর পাড়ে। তো যেতে যেতে আবার দেখলাম এখানে একটা বউ কাজ করছে। তো দেখো কি সুন্দর তার হাতের কাজটা, আমার কিন্তু দারুণ লাগছে। কাজের কাজ পুরো হাতে তৈরি করছে, মানে এরকম আমি দেখিনি, কাজ হাতে করে জানি, মানে এখন দেখলাম ওনাকে কাজটা করতে বেশ ভালো লাগলো। তো ভাবলাম একটু তোমাদের সাথেও শেয়ার করি, তাই এটাও আমি একটু ক্যামেরা করলাম। ওনাকে আবার জিজ্ঞেস করলাম তুমি কত কি পাও এরকম কাজ করলে? তো উনি বললো আমি সাতশো টাকা পাই। তো আমার মনে হলো সাতশো টাকা খুব কমই দেয়া হয় ওনাকে এই কাজটার জন্য, এত সুন্দর ছোট ছোট কাজ হাতে করে করছে এতদিন ধরে। আর এখানে আমরা চলে এসেছি দেখো।
তেঁতুল গাছ দেখো কত তেঁতুল, সব পাকা তেঁতুল। আর এখানকার লোকজন একটু তেঁতুল বেশি ভালোবাসে, বেশি খায়, তো বেশ ভালো। আর এখানটা দেখো খাসিগুলো কাটা হচ্ছিল। তো আমরা যেটা ঘুরতে এসেছিলাম তো দেখলাম এখানেই খাসিগুলো কাটছিল আজকে অনুষ্ঠানের জন্য। তো আমরা যা ঘুরে টুরে আসলাম। আজকের ভিডিওটা এই অবধি, আজকে আর বেশি বাড়ালাম না ভিডিওটা। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।